আসসালামু আলাইকুম আমার পঞ্চম শ্রেণীর ছোট্ট সোনামণি বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট এইট নিয়ে, যেখানে লেখা আছে Write me soon, অর্থাৎ শীঘ্রই আমাকে লিখো, এবং লেসন হচ্ছে ওয়ান এবং টু। আজকে আমরা এই ইউনিট এইট এর লেসন ওয়ান এবং টু নিয়ে আলোচনা করব এবং এখানে কি বলেছে সেটি আমরা দেখব। এবং তোমরা যদি পরবর্তী ইউনিটের ভিডিও সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করা যাক। Sima is at home today, অর্থাৎ সীমা আজ বাড়িতে। She didn't go to school because she is ill, অর্থাৎ she did not go, সে যায়নি, টু স্কুল, স্কুলে যায়নি, because কারণ, she is ill, সে অসুস্থ। She has a cough and a sore throat, অর্থাৎ তার কাশি এবং গলা ব্যথা হয়েছে। কফ হচ্ছে কি কাশি, এবং sore throat, throat মানে হচ্ছে গলা, আর সোর মানে হচ্ছে ঘা বা হচ্ছে ব্যথা, তাহলে sore throat হচ্ছে গলা ব্যথা। She also feels very warm, সে গরম অনুভব করছে বা তার শরীর হচ্ছে গরম, because কারণ, she has a fever, তার জ্বর হয়েছে। She has the flu, তার সর্দি জ্বর হয়েছে। The doctor visited Sima last night, অর্থাৎ গত রাতে ডক্টর সীমাকে দেখে গিয়েছেন। She needs some medicine, she needs তার প্রয়োজন, some medicine কিছু ঔষধ, তার ঔষধ প্রয়োজন। He also told her, he also told her অর্থাৎ ডাক্তার তাকে আরো বলেছে what to do in order to get well soon, অর্থাৎ তাড়াতাড়ি সুস্থ হতে কি কি করণীয় বা কি করার প্রয়োজন সে সম্পর্কেও ডক্টর তাকে বলেছে। তাহলে ডক্টর তাকে কি কি বলেছে যেগুলো হচ্ছে ডক্টরস অ্যাডভাইসে আমরা দেখব। দেখো প্রথমে ডক্টর বলেছে ইট ফুড, খাবার খাও, that gives your body energy, যা তোমার বডিকে বা তোমার শরীরকে শক্তি যোগাবে। ট্রাই টু ইট, খাওয়ার চেষ্টা করো, ইভেন যদিও, if you are not hungry, যদি তুমি ক্ষুধা অনুভব না করো তাও তুমি খাওয়ার চেষ্টা করো, কারণ জ্বর হলে আমাদের কারোরই কোনো কিছু খেতে ইচ্ছে করে না, তখন খাবার না খেলে আমাদের শরীর আরো দুর্বল হয়ে যাবে। এই জন্য ডক্টর বলেছে তোমার যদি ক্ষুধা নাও লাগে তাও তুমি খাওয়ার চেষ্টা করো, কারণ সে খাবার থেকে তুমি এনার্জি পাবে যা তোমার শরীরকে সুস্থ রাখতে সাহায্য করবে।
তারপর বলেছে you need to be strong, অর্থাৎ তোমাকে স্ট্রং থাকতে হবে, তোমাকে সবল থাকতে হবে, তোমাকে ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে। তো স্ট্রংটাকে আমরা অনেকভাবে বলতে পারি, you need to be strong, তোমাকে সুস্থ থাকতে হবে, তোমাকে ভালো থাকতে হবে, তোমাকে শক্তিশালী থাকতে হবে। তারপর দেখো সেকেন্ড অ্যাডভাইস কি বলেছে, রেস্ট, বিশ্রাম নাও, স্টে অ্যাট হোম, বাড়িতে থাকো, don't go to school, স্কুলে যাবে না, অর ওয়ার্ক, অথবা কোনো কাজ করবে না, মানে টোটালি তুমি হচ্ছে রেস্ট নিবে, অর্থাৎ বিশ্রামে থাকবে। তোমার স্কুলে যাওয়ার কোনো প্রয়োজন নেই বা বাড়ি কাজ বা তোমার বাসায় কোনো কাজ করার কোনো প্রয়োজন নেই, তোমাকে একদম বিশ্রামে থাকতে হবে। তারপর দেখো ডক্টর পরের অ্যাডভাইসে কি বলেছে, drink a lot of water or juice. Drink পান করো, এ লট অফ ওয়াটার পর্যাপ্ত পরিমাণ পানি, অর জুস অথবা juice. They are better than soft drinks, অর্থাৎ এগুলো কোনগুলো, ওয়াটার এবং জুস, পানি এবং কি জুস, আর বেটার দেন সবচেয়ে ভালো কি, বেটার দেন সফট ড্রিঙ্কস, কোমল পানীয়, কোমল পানীয় থেকে সবচেয়ে ভালো কি পানি এবং জুস। পরের অ্যাডভাইসে ডক্টর কি বলেছে, are you coughing or sneezing, তোমার কি কাশি বা হাঁচি হচ্ছে? কাভার your mouth, তোমার মুখ ঢেকে ফেলো, অ্যান্ড নোজ, যদি তোমার কাশি এবং হাঁচি আসে তখন তুমি তোমার নাক এবং মুখ ঢেকে রাখবে। ইউজ আ টিস্যু, একটা টিস্যু ইউজ করবে, not your hands, তোমার হাত ব্যবহার করবে না। কেন? কারণ হাত ব্যবহার করলে তুমি পরবর্তীতে কোনো গ্লাস ধরবে, প্লেট ধরবে অথবা যাই ধরবে না কেন সেখান থেকে তোমার এই সর্দি জ্বরের ভাইরাসটা ছড়িয়ে যাবে। এজন্য তোমাকে কি করতে হবে, এজন্য তোমাকে অবশ্যই যখন তোমার হাঁচি অথবা কাশি আসবে তখন তোমার নাক এবং মুখ ভালো করে টিস্যু দিয়ে ঢেকে নিতে হবে। তারপর দেখো কি বলেছে, ওয়াশ your hands regularly, তোমার হাত প্রতিদিন ধৌত করবে বা নিয়মিত ধৌত করবে। Use your own plates, use ব্যবহার করবে, your own plates তোমার নিজের প্লেট, গ্লাস তোমার নিজের গ্লাস, অ্যান্ড অর্থাৎ তোমার নিজের প্লেট এবং গ্লাস ব্যবহার করবে। আদার পিপল অন্য লোকদের বা অন্য কারো, can catch your illness তোমার অসুস্থতা বা তোমার এই সর্দি জ্বর হতে পারে, ফ্রম these things এসব জিনিস থেকে অন্য কারো সর্দি জ্বর হতে পারে। কোন সব জিনিস থেকে? Plate, glass and cup.
অর্থাৎ তোমাকে তোমার নিজের জিনিসপত্র নিজে ব্যবহার করতে হবে এবং এগুলো যেন অন্য কেউ টাচ না করে বা ইউজ না করে, কেননা তোমার এটা যেহেতু একটা সংক্রামক রোগ, অর্থাৎ ভাইরাস জনিত, হাঁচি বা কাশির মাধ্যমে এগুলো ছড়াতে পারে। তাহলে খুব ইজিলি তোমার জিনিসপত্র থেকে অন্য কারো এরকম সর্দি বা কাশি হয়ে যেতে পারে। এজন্য অবশ্যই যখন আমাদের জ্বর আসবে বা হাঁচি কাশি হবে তখন আমাদের একটা টিস্যু ইউজ করতে হবে, not our hand, আমাদের হাত নয়। আমরা টিস্যু দিয়ে সবসময় নাক এবং মুখ ঢেকে রাখবো এবং আমাদের নিজেদের সব জিনিসপত্র আমরা ইউজ করব যেন অন্য কারো সর্দি, জ্বর, কাশি এসব না হয়। ঠিক আছে? তাহলে আজকের ইউনিটে ছিল যে সীমা সে জ্বরে আক্রান্ত হয়েছে, অর্থাৎ তার হচ্ছে ফ্লু হয়েছে এবং ডক্টর তাকে কি কি অ্যাডভাইস দিয়েছে আমরা সেগুলো সম্পর্কে জেনেছি। আশা করছি তোমরা এই বিষয়গুলো মাথায় রাখবে, জ্বর হলে তোমাদের কি করতে হবে এবং কোন দিকটা তোমাদের বেশি করে ফোকাস করতে হবে। সো আশা করছি আজকের লেসনটি তোমাদের ভালো লেগেছে এবং সবাই বুঝতে পেরেছো। যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কোথায় তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে এবং তোমরা ঠিক কোন জায়গাটাতে বুঝতে পারছো না। এবং অবশ্যই পরবর্তী ইউনিটের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।